দর্শক, স্বাগত জানাচ্ছি আরো একবার প্রাণের মেলায়। আমরা এখন লিটল ম্যাগ কর্নারে আসছি। এখানে যেটা আমরা দেখছি যে প্রচুর সংখ্যক স্টল কিন্তু এখানে আছেন এবং প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন যেখানে দাঁড়িয়েছি একটি বিশেষ জায়গা, শব্দতরী নামে একটি লিটল ম্যাগ স্টলে। সেখানে আমার দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ এখানে দাঁড়িয়ে আছেন। এরা সবাই মোটামুটি ব্লগার, ব্লগে লেখালেখি করেন এবং ব্লগে লেখালেখি যেটা করেন সেটা এবার প্রকাশনা হিসেবে তারা এইবারই প্রথম বইমেলায় নিয়ে আসছেন তাদের কিছু প্রকাশনা। আমরা তাদের কাছ থেকে শুনি তাদের অভিজ্ঞতা। আমরা কথা বলছি ব্লগারদের যে সংগঠন, একমাত্র সংগঠন, তার সভাপতি, উনি আমাদেরকে জানাবেন ওনাদের অভিজ্ঞতা, কি কারণে আপনারা আসলে ব্লগে যেটা লেখা হয় সেটা প্রকাশনায় রূপ দিতে চাইলেন।
সত্যিকার অর্থে বইয়ের আবেদন চিরকালীন। আমরা ব্লগে আজ যা লিখছি কালকে হয়তো তা হারিয়ে যায় বা খুঁজে পেতে হয়, আমরা খুঁজে হয়তো রেফারেন্স হিসাবে ব্যবহার করি, কিন্তু একটা প্রিন্ট হয়ে যাওয়ার পর এটার আবেদনটা চিরকালীন থাকে। আর দ্বিতীয় একটা কারণ থাকে, আমরা যারা অনলাইনে লেখালেখি করি আমাদের সবার লেখাই মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, এটা অনেকটা মঞ্চ নাটকের মতো, তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া পাওয়া যায়। তো মূলধারার লেখক যাদের আছেন, মূলধারার লেখা যারা পাঠ করেন, তাদের একটা জানান দেওয়া আমাদের এটা অন্যতম একটা লক্ষ্য যে আসলে অনলাইনেও এখন প্রচুর পরিমাণ ভালো লেখা হচ্ছে এবং অনলাইনে আমরা এখন পাবলিশ করেছি 5টা বই। এবার আমাদের 5টা বই এসছে। আমাদের একটা ত্রৈমাসিক ম্যাগাজিন বের হয়, লিটল ম্যাগ, নিয়মিত বের হচ্ছে। এটা তৃতীয় বর্ষ প্রথম সংখ্যায় বইমেলা উপলক্ষে প্রকাশিত হয়েছে। এবং আমরা আশাতীতভাবে মূলধারার পাঠকদের কাছে কৃতজ্ঞ এই কারণে যে ইতিমধ্যে আজকে আমরা যতদূর জানি যে আমাদের একজন উপন্যাসিক যিনি অনলাইনে লিখেন, উনার বই আজকে আসার সাথে সাথে শেষ হয়ে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এখানে এই ব্লগে যারা লেখালেখি করেন এদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে একদম বাচ্চা বয়স থেকে একদম বৃদ্ধ বয়স, অর্থাৎ একদম 8 বছর থেকে শুরু করে 60 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত লেখক আমরা এখানে দেখতে পাচ্ছি। একজন মুক্তিযোদ্ধা তিনি দাঁড়িয়ে আসছেন। একজন লিখেছেন, একটু না বলে পারছি না যে একজন তার বইয়ের ভূমিকায় লিখেছেন যে আমার একমাত্র মেয়ে লুবার জন্ম 12 জানুয়ারি 2007। মূলত তার জন্যই লিখেছিলাম এই ছড়াগুলো। শুরু করার সময় ছন্দ মাত্রার ন্যূনতম ধারণাও আমার ছিল না। পিতার বুক ভরা ভালোবাসা দিয়েই লিখেছি, কি হচ্ছে না হচ্ছে ভেবে দেখিনি। এইভাবে অনেকেই এখানে লিখেছেন যে মানে এটা কোনো প্রফেশনাল দিক না, একান্তই নিজের মন থেকে যারা লিখেছেন, তাদের যাদের লেখা এদের ভালো লেগেছে তারা বই হয়ে তাদেরকে প্রকাশ করেছেন। দর্শক, চলুন আমরা একটু মেলার অন্য প্রান্ত দিয়ে ঘুরে আসি।